আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসালে সওয়াব এবং উলামায়ে সূ, এই যে ভ্রান্ত মৌলবাদ যা আপনার আমার আশেপাশে টহল দেয় এবং ঘুরে বেড়ায় আর বিভিন্ন ধরনের আজব আজব কাহিনী করে, এই উলামায়ে সূ ইসালে সওয়াবের ব্যাপারে এত বেশি ভ্রান্ত কথা প্রচার করেছে যে ইসালে সওয়াব এটা দুরুস্ত আছে এবং ইসালে সওয়াব বৈধ আছে ইসলামের দৃষ্টিতে, যার জন্য তারা মিথ্যা মিথ্যা হাদিস গড়ে নিয়েছে এবং মিথ্যা মিথ্যা কল্পনার কাহিনী তারা মানুষের সামনে তুলে ধরছে। অথচ এই কোরআন আমাদেরকে বলে ছয় নম্বর সূরা আল আনআম এর একশো চৌষট্টি নম্বর আয়াতে এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইসালে সওয়াব সেটা বৈধ কিনা। আল্লাহ বলছেন, কুল আগায়রাল্লাহি আবগি রব্বান ওয়া হুয়া রব্বু কুল্লি শাইইন ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। তুমি বলে দাও, আমি আল্লাহ ছাড়া আর কাউকে রব হিসাবে খুঁজতে যাব নাকি? অথচ তিনি যে সবকিছুর প্রতিপালক, যে যতটুকু কামাই করবে ততটুকু সেই পাবে। কারোর বোঝা বইতে কেউ আসবে না, কেউ কারোর কোনো বোঝা বইতেই পারে না। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দরবারে ফিরতে হবে, তখন তিনি তোমাদেরকে বাতলে দিবেন যা নিয়ে তোমরা বিরোধ করতে। লা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, কেউ কারোর কোনো ধরনের বোঝা বহন করতে পারবে না। আপনি যত সওয়াব কারোর আমলনামা দিতে চান যাবে না। যদি সওয়াব যেত তাহলে গুনাও যেত। মানুষ কি করত, যারা মানুষের শত্রু তাদের আমলনামায় তার নিজের গুনাহকে আল্লাহকে বলে বলতো যে আমার গুনাহগুলি আমার ওই শত্রুর আমলনামায় দিয়ে দেন। এটা আমরা সবাই জানি সম্ভব না। ঠিক এইভাবে এর বিপরীত সওয়াবও দেওয়া সম্ভব না। তবে মৃত্যুদের জন্য আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়াই করতে পারি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের সকলকে, সকল মুমিনগণকে, আমাদের বাবা মাকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দিন। সবাই নিজ নিজভাবে এই দোয়া করতে পারি। ইসালে সওয়াব বলতে এবং ইসালে গুনাহ বলতে ইসলামে কোনো ধরনের অনুমতি নেই আর ইসলামের কোনো অংশও না।